সামাজিক নিরাপত্তা ও সুবিধা এবং তুলনামূলক সহজ অভিবাসন নীতির কারণে অনেকেই পাড়ি জমান উত্তর ইউরোপের দেশ ফিনল্যান্ডে। এছাড়া টানা আট বছর বিশ্বের সবচেয়ে সুখী দেশের তকমা তো আছেই। তবে এবার সবকিছু আড়ালে গেছে। দিনে দিনে বেকারত্ব বেড়ে চলেছে ফিনল্যান্ডে। সাম্প্রতিক সময়ে যারা ফিনল্যান্ডে এসেছেন সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন তারা। স্ট্যাটিস্টিক্স ফিনল্যান্ডের সবশেষ তথ্য চমকে দেবে যে কাউকেই। সাড়ে ছাপ্পান্ন লাখ মানুষের দেশটিতে বর্তমানে দুই লাখ সাতষট্টি হাজার মানুষ বেকার। এক বছরে বেকার বেড়েছে প্রায় তেইশ হাজার। বেকারত্বের হার দাঁড়িয়েছে দশ শতাংশে, যা গত বিশ বছরে সর্বোচ্চ। আগস্টে রেকর্ড করা মাসিক হার ছিল নয় দশমিক তিন শতাংশ, তবে দীর্ঘমেয়াদী প্রবণতা অনুযায়ী হার দশ শতাংশ। বিশ থেকে চৌষট্টি বছর বয়সীদের মধ্যে কর্মসংস্থানের হার কমে দাঁড়ায় ছিয়াত্তর দশমিক দুই শতাংশে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
অর্থনৈতিক মন্দার প্রভাবে ইউরোজোনে ফিনল্যান্ডের চেয়ে খারাপ অবস্থা কেবল স্পেনে, যেখানে দ্বিতীয় প্রান্তিকে বেকারত্বের হার দশ দশমিক দুই নয় শতাংশ।
আমরা যারা হাইলি প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড থেকে আসছি, আমি মনে করি যে এদিকে আসলে মানে খুবই বাজে পরিস্থিতি আর কি।
ইউক্রেন ওয়ার শুরু হলো, তো এরপর থেকে ফিনল্যান্ডের জব সিচুয়েশন আসলে ক্রমেই মানে ডিগ্রেডিং সিচুয়েশনে।
ফিনল্যান্ডের অর্থনীতি একের পর এক ধাক্কা সামলাচ্ছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ইউক্রেনকে সমর্থন দেয়ায় রাশিয়ার সঙ্গে বাণিজ্য বন্ধ হয়ে যায় ফিনল্যান্ডের। এছাড়া জ্বালানি সংকট এবং উৎপাদন ব্যয় বেড়ে যাওয়ায় রপ্তানিমুখী কোম্পানিগুলো ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতে অর্থনৈতিক প্রবৃদ্ধি থমকে গেছে। দুই হাজার তেইশ সালে দেশটির অর্থনীতি সংকুচিত হয়েছিল শূন্য দশমিক নয় শতাংশ। দুই হাজার চব্বিশ সালে অল্প বাড়লেও চলতি বছরে প্রবৃদ্ধি হবে কেবল এক শতাংশ। অর্থ মন্ত্রণালয়ের হিসেবে এবছর বাজেট ঘাটতি জিডিপির চার দশমিক তিন শতাংশে পৌঁছাবে, যা ইইউর সর্বোচ্চ সীমা তিন শতাংশের চেয়েও অনেক বেশি। একই সঙ্গে বেড়ে দাঁড়াবে ঋণের হার। এরই মধ্যে দেশটির তিন দলীয় ডানপন্থী জোট সরকার মিতব্যয়ী নীতির পদক্ষেপ নিয়েছে, যেখানে সরকারি খরচ কমানো এবং ব্যয় সংকোচনকে প্রাধান্য দেওয়া হয়েছে। কমানো হবে সোশ্যাল বেনিফিটও। বিশ বছরের বেকারত্বের যে রেকর্ড স্পর্শ করেছে ফিনল্যান্ড, তা কবে নাগাদ স্বাভাবিক হবে সেটি এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। তবে এটি দীর্ঘমেয়াদে প্রভাব ফেলতে পারে এখানকার রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক জীবনে। মহিউদ্দিন মধু, সময় সংবাদ, ফিনল্যান্ড।